শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা বিছানায় কেমনভাবে বসে আছি দেখো, এইভাবে বসেই এই যে হচ্ছে গিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখনো বিছানা তুলিনি, সবেমাত্র ঘুম থেকে উঠেছি। আর শরীরটা একটু খারাপ আছে। শরীরটা খারাপ মানে কি কি বলতো, কালকে সে খাওয়া দাওয়ার পর একটা দাদাভাই অনুষ্ঠান করছিল, তার অনুষ্ঠানে গিয়ে অনেকটা রাত জাগা হয়ে গিয়েছিল। দিয়ে মানে গ্যাস গ্যাস এরকম একটা মানে কীরকম একটা লাগছিল, ভিতরটা মনে হচ্ছে জাম ধরে আছে এরকম। ওই জন্য এসে রাতেই দুটো গ্যাসের ওষুধ খেয়েছিলাম, মানে কম পাওয়ারে, ওই জন্য দুটো খেয়েছিলাম। আবার সকালে এখন খেয়ে নিলাম, দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো চলো এবার তোমাদের সঙ্গে মানে কথা বলা শুরু করে দিয়েছি, মানে আমার দিন চাঙ্গা, আমিও চাঙ্গা হয়ে যাব। তো চলো বিছানা তুলে নেই, তারপর সকালবেলার কাজ করি। তারপর আমাদের বাড়িতে মানে আমার বাড়িতে তো অতিথি আছে, তাদেরকে মানে নিয়ে আমার দিন কেটে যায়। এরকম বাড়িতে থাকলে পরে মানে আমি দেখতেই থাকি দেখতেই থাকি এরকম ব্যাপার। আমার সামনে এই যে আছে আমার মা দুর্গা, তারপর এই যে কি বলে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাই, আর তাদের বাহনগুলো কি ভালো যে লাগে দেখতে, কি বলবো। ও বাবা, দেখো খরগোশটার কি আনন্দ, দেখো খালি একটু দেখাই। আর এই যে বিছানা তুলে সব মানে সকালবেলা কাজ করব, কারণ হচ্ছে টিউশনি পড়াতে চলে আসবে আবার। আমোদ দেখো, এ দেখো আমার ঘরের এদিকে আছে, আর এই যে দুই পাশে মানে পাহারা দিচ্ছে, আর বাইরে আছে, বাইরে তিরপল খাটিয়ে দিয়েছি মা দুর্গাকে। কি করব বলো, ওর ছানা পানাগুলোকে ঘরে রেখেছি। মা যেমন খুশি মানে যত ঝড়ঝাপটা সহ্য করে নেবে, কিন্তু ছানাগুলো যেন কোনো ইয়ে না হয়, তার জন্য ওদেরকে ঘরে রেখেছি। তো চলো আগে ঝটপট কাজগুলো সেরে নেই।
তো কম বেশি সবারই একই রকম কাজ থাকে। তো এই দেখো সকালবেলা আমি হচ্ছে বিছানা তুলতে লেগেছি, আর এইদিকে হচ্ছে যে দেখতে পাচ্ছ গণেশ আর হচ্ছে লক্ষ্মী আছে। তো এদেরকে এদিক থেকে দেখা যাচ্ছে খানিকটা, দেখতে পাচ্ছ আর ক্যামেরাটা এমন জায়গায় সেট করেছি। তো আমি হচ্ছে সকালে বিছানা তুলে তারপর আর যে সমস্ত কাজ আছে করব। তো আর ঘরে জল দিয়ে নিয়েছি। তো এইভাবে ভিডিও আমার মানে শ্যুট করা খুব কমই হচ্ছে এখন, বলতে গেলে কম বলতে কমই হচ্ছে। কারণ কি বলতো, যে আমার ওই যে একই কথা বলছি, বড় স্ট্যান্ডটা নাই, ছোট স্ট্যান্ডটা কোনো রকমে একে জোগাড়ু করে মানে হয়েছে ঠিক করা। আর এই যে ক্যামেরা দিয়ে মানে ক্যামেরা সেট করে কাজ করতে যে কতটা প্রবলেম, এ দেখো এক জায়গায় রেখেছিলাম তখন মেশিনের ওপর, ওটাতে আর হবে না, এই যে এবার এই টুলটা দিয়ে মানে কাজে লাগাতে হবে, টুলটাকে বয়ে নিয়ে নিয়ে তারপর বেড়াতে হবে। মানে এইভাবে হচ্ছে ভিডিও শ্যুট করতে হয় আমাদেরকে, অ্যাঙ্গেল ঠিক করতে হয়, কোথায় কিভাবে রাখবো সেই বন্দোবস্ত করতে হয়। বড় স্ট্যান্ডটা থাকলে কি হয় যে স্ট্যান্ডটা ধরে বসিয়ে দিলেই হয়ে যায়, ওটা একটা সুবিধা। তো যাই হোক, কিছু করার নেই, যখন এভাবে করতে হবে। তো সেই কারণে কি হয়, কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, আবার মানে ভিডিও শ্যুট করতে একটা আলসেমির মতন হয়ে যায়। আর ওটা কি হয় যে মানে ফোনটা সেট করে দিলাম, তারপর যেখানে সেখানে দাঁড় করিয়ে দেওয়া যায়। তো সেই জন্য এটা নেওয়া হয়েছিল। এবার ওর সেন্সুর বাড়িতে আছে, আমি আর আনতে বলতে পারছি না। এই যে এদিকটা হলো, আবার এই কোনায় সেট করব। আর এদিকে দেখো জানালাটা খুলে নিচ্ছি, এই পাশের জানালাটা, এদিকে দেখো একটা ঘর আছে, আর এই যে এই পাশের জানালাটায় পুরো মাঠ, সবুজ আর সবুজ। মানে এই ঘরে দুটো জানালা রেখেছি, ওই ঘরেও বলেছিলাম কিন্তু মিস্ত্রির একটু গাফিলতি করে একটা রেখে দিয়েছে এরকম। তো এই দেখো এ কিন্তু সঙ্গ ছাড়ছে না, এ ঠিক মানে আমার পেছন পেছন বেড়াচ্ছে। তো এই যে এইদিকে ক্যামেরাটা সেট করে দিয়ে তারপর আবার এদিকে ঝাড় দিতে লেগেছি। মানে তোমরা যে ভিডিওটা ইজিলি দেখো সেটা কিন্তু ইজিলি হয়ে যায় না, তার পেছনে অনেক কাঠ খড় পোড়াতে হয়, অনেকটা মানে সময় ব্যয় করতে হয়, বুদ্ধি ব্যয় করতে হয়, তারপর গিয়ে হয়। তো সেই রকমই মানে করছি আমি। তো এ কিন্তু সত্যি দেখো খরগোশটা আবার পেছন ছাড়ছে না, যেদিকে যাচ্ছি তখনই সেই দিকে চলে যাচ্ছে। আর এটা এতক্ষণ পর ঘুরে ঘুরে এই অ্যাঙ্গেলটা ঠিক করতে পারলাম যে এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে, মানে দেখা না গেলেও তো ভালো লাগবে না, সেই জন্য। তো দুয়ার ঘরে তো জল দিয়েছি, আর ভাবছি যে লিপবো, কিন্তু এই যে এরা হচ্ছে আজকে পড়তে আসছে, পড়তে এলে পরে সেদিন লিপলে না পায়ে পায়ে আর খারাপ হয়ে যায়। তো এর নাম হচ্ছে আতিফ, এ হচ্ছে ফেসবুকে ড্যান্স ভিডিও করে, খুব ভালো ড্যান্স করে। তো ও দেখছে যে ও একা এসছে আর কেউ আসেনি, আর এদিকে আমি কাজ করছি, সেই জন্য ও বাইরের দিকে চলে গেল। আর উঠোনটার তো আমার সেই লেভেলের অবস্থা হয়ে আছে, দেখেছো, যেমন ঘাস সেরকম কাদা, এরকম ব্যাপার একটা। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার হচ্ছে এই যে টেনে নিয়ে বেড়ানোটা আমার যে মানে কি একটা অস্বস্তি লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তা আজকে কিন্তু এ সামনে সামনে মানে প্রতিটা সময় ঘুরঘুর করছে খরগোশটা, একবারে দেখো যেদিকে যাচ্ছি ক্যামেরার সামনে সামনে থাকছে। তো যাই হোক, ভালোই লাগে বাড়িতে ঘুরে বেড়ায় চারিদিকে, দুজনা মিলে যখন ছিল তখন আরও বেশি ভালো লাগতো। ওর জন্য মন খারাপ হয়, কিন্তু কিছু করার নাই, কি করবো বলো তো, ওরকম ছাগল ছানাটাকেও নিয়ে পালালো।
তো এই ঠাকুর দুটো যেহেতু ঘরে আছে সেই জন্য এই দুটো না মানে একটু কম শুকাচ্ছে। আর মানে যেদিন মাটি দিয়ে চলে যায় তারপরের দিন তো ঘরে এত বিশ্রী মানে গন্ধ করছিল। কারণ হচ্ছে এই যে পাটের ওপরে যে মাটির প্রলেপটা আছে ওইটা হচ্ছে খড় ভিজিয়ে দিয়েছে, ওই খড় পচা একটা গন্ধ। আবার যে ঠাকুরের গায়ে যে মাটি দিয়েছে সেটা সেই কুড়ো দিয়ে সেনেছে, তো দিয়ে সেই কুড়ো পচা একটা গন্ধ, মানে ডাইরেক্ট হচ্ছে যদি রোদের আলো পায় তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, গুমে ধরা বা এই গ্যাস ব্যাপারটা থাকে না। ঘরের ভিতরে ডাইরেক্ট রোদ পাচ্ছে না, এটা হচ্ছে বাতাসে শুকাচ্ছে, যার জন্য শুকাতেও দেরি হচ্ছে আর এরকম হচ্ছে। কি করব, কিছু করার নাই, চলো এভাবেই মানে এবার হোক, পরের বার তারপর দেখা যাবে কি করা যাবে, আগে থেকে প্যান্ডেল ফ্যান্ডেল করে রাখতে হবে।
তো সকালবেলা ঝাটপাট দিয়ে নিলাম, দুয়ার ঘরে তো জল দেয়া হয়েছে দেখেছো। আর এই যে কতটা আমি কতটা জুগাড়ু দেখো, মানে জুগাড়ু যে আমার, এই যে দেখতে পাচ্ছ যে এইভাবে মানে এতটা দূর করে ভিডিও কেন করতে পারছি। এই যে আমার যে ইয়েটা ছিল ট্রাইপডটা ভেঙে গিয়েছিল, ওটাকে ব্যান্ডেজ করে ঠিক করে নিয়েছি। তাহলে কত আমার যোগ্যতা দেখো, কতটা জোগাড়ু। তো চলো সকাল সকাল তো ভিডিও স্টার্ট করে দিয়েছি, এখনো মুখ ধুইনি, কিছু করিনি। আর আমাদের আতিফবাবু পড়তে চলে এসেছে, দেখো আতিফ আসুক তারপর দেখাবো যে আমাদের বাড়িতে আতিফ সত্যিই পড়তে আসে। আর বাইরেটা মানে ঘাসগুলোর অবস্থা একটু ইয়ে হয়েছে, এবার হচ্ছে ঘাসগুলো একবারে মারার ব্যবস্থা করতে হবে, না হলে হবে না, বিষ টিষ দিতে হবে। আর দেখো ওদিকটায় মাটি সানা হয়েছিল, আর এগুলো এই যে মানে পায়ের জ্বলনে এগুলোর অবস্থা ঠিক এরকম হয়েছে। ওই দিকটা যেমন তরতাজা আছে সেরকম নাই, এই যে বসে গেছে। আর আমার মোড়াটা দেখো বৃষ্টিতে ভিজছে, তুলতে হবে। তো যেরকম ওই দিকটা সবুজ সবুজ আছে এখানটা সেরকম নাই। এবার প্যান্ডেল ফ্যান্ডেল ওইদিকে হবে, তো ওই জন্য ওই একটুকু বিষ না দিলে হবে না। ওইদিকে আরেকটা কুমড়োর গাছ হয়েছে ওই যে, আর এই তিরপলটা এমনভাবে খাটিয়েছে হয়তো পরে ওইটা মানে ভিতরে একটা দিয়েছে যাতে জল না পড়ে, ওটা খুলে গেছে। তো যাই হোক ব্যবস্থা করা হবে। তো চলো এবার হচ্ছে বাসনগুলো ধুয়ে নেই, পড়তে আসবে একে একে সব, কে কখন আসবে জানি না। আর কালকের ভিডিওটা মানে এখনো আপলোড দেইনি, আবার আজকে নেট নিয়ে মারামারি হয়ে যাবে সত্যি, এমবি নিয়ে প্রচুর ঝঞ্ঝট হচ্ছে।
এদিকে দেখো আমার বরমশাই হচ্ছে যে বাজার যাবে তাই ওই বাড়ি যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে সব এই যে এক মানে এক জায়গায় মাথা কটা হয়েছে।
তো চলো দেখি ওইটার ব্যবস্থা করি, না হলে তো টাইমে আবার পাবে না ভিডিও।
আজকে টিউশনি মাস্টার আসতে পারেনি।
দেখো আমার পতিদেব হচ্ছে।
এই ঘরে চলে এসেছি দেখো, এবার হচ্ছে চা বসাবো। সসপ্যানটা কই? এই খেপা ম্যাগি ট্যাগি করে খেয়ে আছি নাকি রে? চায়ের ই কই, সসপ্যান কই? ও পেলাম পেলাম পেলাম। আরে দেখো সকালবেলা বাজার এসেছে, কি কি নিয়ে এসেছে দেখাই। কপিটা ধরেছে ওকে, কপিতে।
এ দেখো চা ছিল না, এটা একটা ভালো কাজ করেছে, চা নিয়ে এসছে। কারণ এখন বাড়িতে সব সময় লোক আসবে, ঠাকুর হচ্ছে ওখানে, দেখতে ইয়ে করতে চা লাগবে। এই যে কফি এনেছে, আর লঙ্কা, টমেটো আর বাটার মাছ। আমি ভাবলাম কি ইলিশ মাছ বোধ হয়, বর্ষা চলে যাচ্ছে ইলিশ আনে না, জ্বালা। চলো চাটা আগে করি। তো বন্ধুরা দেখো রান্না বসিয়েছি, আর দেখো ভাত নেমে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আবার এই দেখো প্রিয়াঙ্কা তোমার 10-15 দিনের লঙ্কা নিয়ে বসে গেছি। আর এই দেখো এখানে হচ্ছে কপি হচ্ছে, কপি বসিয়েছি, আর কচু হবে। এই দেখো কচু করব, কপি আলুর তরকারি আর মাছের ঝাল করব। আর এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, প্রিয়াঙ্কা জাদুমণি আমার সোনামুখী ময়না পাখি টিয়াচ্ছা। এই দেখো একটুখানি কমেন্টে আসবে। এই দেখো কত লঙ্কা নিয়েছি, ও মা গো, লঙ্কাগুলো ঝাল কি না তাও জানি না, ও মা গো, আমাকে হাতেই বাটতে হবে লঙ্কাগুলো, মা গো, একটা মেশিন কিনে এনে দেয় না, ও মা গো। এটা একটু অবজেকশন করবে প্রিয়াঙ্কা তোমার জামাইবাবুকে, ও মা গো। তো চলো আমি আগে রান্নাটা করি, পরে মা গো করবো। তো মাছটা ভাবছিলাম পোস্ত দিয়ে করবো, সেদিন দেখিয়েছিলাম পোস্ত এনেছে, কালকে দেখলাম কি একটুখানি পিঁপড়ে ধরেছে পোস্ততে। আর হচ্ছে কি ছিল বলতো, ওই কি বলে ভুলে গেলাম, তিল দিয়ে রোদে দিয়েছি, তিলেরটা নিতে পারেনি, পোস্তটা হালকা ছিল, কাগে না পাখিতে না কিসে নিয়ে চলে গেছে। এবার ভাবলাম যে বাটার মাছ পোস্ত দিয়ে করব, তো নাই, একটু সর্ষে পোস্ত মিশিয়ে করলে পরে বেশ ভালো হয়। তো কি করা যাবে, শুধু সর্ষে দিয়েই করবো। কই দেখি দেখি, ও ও কই দেখি দিদি ভাই, করো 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 করো, লে দেখছিস এত বজ্জাত। ও রান্না হয়ে গেছে কমপ্লিট, এখানে ভাত হয়েছে দেখতে পাচ্ছ, হাঁড়িতে আছে। এইখানে বাবা লাইট নাই। এ দেখো এখানে ওই যে কচু রান্না করিনি ওই জন্য মশলাটা আছে, মাছ হয়ে গেছে 3 পিস মাছ দেখতে পাচ্ছ, কপি দুধ দিয়ে গেছে, দুধ হয়ে মানে জাল দেওয়া হয়ে গেছে, কালকে দই দুধটা আবার দই হয়ে গেছে। এই হচ্ছে আজকের রান্না। তো চলো এবার হচ্ছে আমি রেডি হয়ে আছি, বেরিয়ে যাব, চলো। তো বন্ধুরা 4টে বাজছে, এতক্ষণে এলাম, এসে দেখো চান করেছি, এবার হচ্ছে একটুখানি খাবো। আর ঘরখানার অবস্থা আমার এরকম হয়ে আছে, সব খেয়েছে আর ফেলে ফেলে রেখেছে। তো এটা হচ্ছে গুছাবো, তারপরে হচ্ছে খাবো। কি আছে মনে হচ্ছে, এ বাবা দুধটা পিঁপড়ে ধরে গেছে গো, আশ্চর্য কথা। তো চলো আমি হচ্ছে আগে খেয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো, প্রচুর খিদে লেগেছে আমার। শুভ সন্ধ্যা বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যে টন্ধে দিয়ে এতক্ষণ আসতে পারিনি তোমাদের সঙ্গে, কেন বলো তো? এই যে আমার যে সব ছানাপোনাগুলো সব আছে মা দুর্গার, তো সবার জন্য তো প্যান্ডেল করতে হবে, তার জন্য প্যান্ডেলের লোক এসেছিলো, তাদের সঙ্গে মানে কথা বললো, সবাই ছিল, ওই জন্য ওখানে মানে কি বলো বাড়িতে লোক থাকলে তখন কি ভিডিও শ্যুট করা হয় এরকম আর কি। যে সন্ধ্যে টন্ধে দিয়ে জল নিয়ে এলাম, এ দেখো এই কপারের বোতলটাতে, আর 3 কিলো বাড়ির হচ্ছে গাছ পাকা কলা কিনেছিলাম, এই দেখো তার মধ্যে যে এখানে কখানা আছে 4খানা নিয়ে এলাম, হচ্ছে খাবো তার জন্য, আর নাড়ুগোপালের জন্য আলাদা এনে ঘরে রেখে দিয়েছি। তো আমাদের হচ্ছে প্যান্ডেল হয়ে গেছে, মানে ঠাকুর পেয়েছি, তো মানে সব একে একে হচ্ছে মানে কি বলে বায়না দেওয়া হচ্ছে একে একে, সব মা নিজের জিনিস নিজেই গুছিয়ে নিচ্ছে, অশেষ কৃপা মায়ের। তো নিজে থেকে মা এসেছে মানে আমাদের পাড়াতে বা আমাদের কাছে, তো নিজে থেকে মা যদি না চায় তো আমরা তো পারবো না, সেটাই আর কি। তো মায়ের কৃপাতে আস্তে আস্তে আমরা সব হচ্ছে মানে জোগাড় করতে পারছি। তো চলো এটুকুই বলার। তো এই যে জলটা নিয়ে এসেছি, জল খেয়ে এসেছি, আর জল খাবো না, মানে জল খেয়ে ভরে নিয়ে এসেছি। এবার হচ্ছে কলা খাবো দুটো, তারপর হচ্ছে কি বলতো সবাই হচ্ছে আসছে, সব চাদর তোলার ব্যাপার ট্যাপার আছে, পাড়াতে যাবে একে একে সব আসছে যাবে। আর আমি হচ্ছে কিছু কাজ আছে সেগুলো সেরে নেই, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই দেখো আমাদের চলে আসা নারায়ণ নারায়ণ, দেখ পারলি কি, এইটা কই ওইটা কই সেটা কই, কই কই খালি কই কই আহুটি দেখ জোগাড় করে দিলাম, ভালো গেল তোর দাদা।
কি ভালো ভালো টাকা ভালো।
এটা হচ্ছে আমাদের হেড, আমার হেড।
এলে পয়সা লে, সাদা নিয়ে এলাম অনকের।
কিসের কার? দাঁড়াও চাঁদাটা বুঝে নেই।